আমরা খুশি, আর আপনি কেন কান্না করতেছেন? আল্লাহর ওলি ডাক ডাকা, হায়রে তোমরা বুঝবি না, আমার আল্লাহ রব্বুল ইজ্জাত আসমান থেকে সর্বহালতে বান্দার মুখের দিকে কুদরতি নজর দিয়া তাকায় তাকায় রয়। আমার বান্দা যখন তখন আমাকে আল্লাহ বলে ডাক দেয়, আমার বান্দা যখন আমার কাছে তখন জান্নাত চায়। হায় রে, এই মুহূর্তে যদি আমি মাছ না চাইয়া আল্লাহর কাছে একটা জান্নাত চাইতাম, তাহলে একটা জান্নাতের মালিক হয়ে যাইতাম। আর আস্তে কোন সুবহানাল্লাহ, ভয় লাগতেছে সুবহানাল্লাহ কইতে, জোরে কোন সুবহানাল্লাহ। একটা জান্নাত যদি চাইতাম, একটা জান্নাতের মালিক আল্লাহ বানাই দিত। মানুষের জবান থেকে কোনো কোনো সময় এমন এমন কথা বাই হয়ে যায়, সে সে গুরুত্ব দেয় না, সে কখনো এই কথার উপর কেয়ার করে না, কিন্তু এই কথার বিনিময়ে আল্লাহ একটা জান্নাতের মালিক বানায় দেয়। আবার এমন এমন কথা বাহির হয়ে যায়, ইমান থাকে না, ইমান নষ্ট হয়ে যায়। আছে না? আছে না? এমন এমন কথা বলে ইমান নষ্ট হয়ে যায়। এই জন্য আল্লাহ কুদরত করে, দয়া করে, মায়া করে মানুষকে বানাইছে। কাদের কুদরত দারি হারসে খাহি আকুনি, মুর্দারা তো জিন্দাবাসী, জিন্দারা মুর্দা কুনি। আল্লাহ ইচ্ছা করলে মুর্দাকে জিন্দা বানাইতে পারে, জিন্দাকে মুর্দা বানাইতে পারে। আজকে আমরা এখানে আসছি, আমার গুনাহ আমি জানি, আপনার গুনাহ আপনি জানেন, কিন্তু আমরা সকলে কিন্তু জান্নাত চাই নাকি জান্নাত চাই না? এরকম যে একজন শ্রোতা আছে জান্নাত চাই না, আছে নাকি? ও যে এশার নামাজ পড়ে নাই, ফজর নামাজও পড়বে না নিয়ত করে বসছে, তারপরেও সে জান্নাত চায়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু জান্নাতে যেতে হলে আগে আপনার চাবি থাকতে হবে। নামাজ হলো জান্নাতের চাবি, যেজন নামাজ পড়বে না সে তো জান্নাত পাবে, জান্নাত পাবে ঠিকই। হজ করছে, যাকাত দিছে, মসজিদ করছে, মাদ্রাসা করছে, এই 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 নিয়ে কেমন করছে? অতএব সুবহানাল্লাহ বলতেছেন জান্নাতের মধ্যে একটা আল্লাহ গাছ লাগায়। একবার সুবহানাল্লাহ বলবেন তো জান্নাতের মধ্যে আল্লাহ একটা গাছ লাগাই দিবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই যারা কইছেন তাদের জন্য আল্লাহ জান্নাতের গাছ লাগা দিছে। সুবহানাল্লাহ, আপনিও মা বাইনা সামাওয়াতি ওয়াল আরদ, সুবহানাল্লাহ বলবে, আসমান এবং জমিনের ফাঁকা জায়গা আল্লাহর নেকি দ্বারা পরিপূর্ণ করে দেবে। সুবহানাল্লাহু তামলাউল মিজান। একবার সুবহানাল্লাহ দুনিয়ার হায়াতে জিন্দেগিতে পড়বে, আল্লাহ পাক এই সুবহানাল্লাহর বিনিময়ে হাসরের ময়দানে নেকির পাল্লা আল্লাহ ভারী করে জান্নাতের মেহমান বানায় দিবে। দুনিয়াতে নেক আমল করবে, ও নেক আমল করবে, সে জান্নাতের নিয়ামত হবে। আল্লাহ রাসূল যখন মেরাজ করে আসতেছেন, নবীজি বলতেছেন কারো জান্নাতের বিল্ডিং তৈরি হইতেছে, কারো জানলা লাগাইতেছে, কারো ইট কাটতেছে। সুবহানাল্লাহ বলে। কিন্তু আল্লাহ নবী ভারাক্রান্ত করে আমার খুশি ডাক ডাকা বেলাল, তালহিনাইর জি বেলাল, আমার বেলাল কই রে? বেলাল আয় আয় আমার কাছে আয়। বেলাল তখন নবীর দরবারে হাজির, কয় লাব্বাইকা সাদাইকা রাসূলুল্লাহ। নবী বলেন, আমায় কি বলতে চান, আমি উপস্থিত। নবীর বেলালের কাছে আসলে নবী ডাক দেখো, বেলাল রে, গত রাত্রিতে আমি আল্লাহর বাড়িতে বেড়াতে গেছিলাম, মেরাজের রাত্রিতে আল্লাহর সঙ্গে নিকটে নিকটতমা বৈঠক করে আসলাম। আমি জান্নাত দেখেছি, জাহান্নাম দেখেছি রে বেলাল, কিন্তু আমি দেখলাম জান্নাতের বারান্দায়, জান্নাতে বারান্দার দিকে যখন আমি ঘুরতেছিলাম, বেলাল তোমার কদমটা আমি জান্নাতের মধ্যে আওয়াজ শুনতেছিলাম। আল্লাহু আকবার বলেন। বেলাল দুনিয়াতে কদম দেয় আর কদমের আওয়াজটা জান্নাতের মধ্যে যায়। মানুষ যখন নেক আমল করে কদমগুলো জান্নাতে যায়। কোথায় যায়? কদমগুলো কদম কদম জান্নাতে যায়। কদম সুয়ে মারকাত, কদম সুয়ে মারকাত, কদম সুয়ে মারকাত, নজর সুয়ে দুনিয়া, কিধর জানা है किधर देख रहा है, किधर जाना है किधर देख रहा है। কদমগুলো যখন নেক আমল করে, এই কদমগুলো কদম কদম জান্নাতের দিকে যায়, একটা আত্মার প্রশান্তি পায়। আর যখন মানুষ গুনাহ করে, ওই কদমগুলো জাহান্নামের দিকে যায়। শয়তান খুশি হয়। গুনাহ করলে কে খুশি হয়? এই কথা বল, কথা বল। গুনাহ করলে শয়তান খুশি হয়, আর নেক কাজ করলে আল্লাহ খুশি হয়। কথা বলেন ঠিক কিনা? এক মহিলার বাচ্চা হয় না, তো এই মহিলা মহিলারা কিন্তু বাচ্চা না হলে বহুত বড় বেখাদা পড়ে যায়। পরে হাত কুড়া করে কয়, অভাবিনী কয়, গালি দেয়। শাশুড়ি ভালো টাকা টাকা তাস করলে হাত দিতে দেয় না, ভালো জিনিসের হাত দিতে দেয়, তুই অভাগা, তোর বাচ্চা নাই, কাচ্চা নাই। আচ্ছা বলেন তো, সন্তান দেওয়ার মালিক কে? জবান খুলে এখন, আওয়াজ দিয়ে এখন। ছেলের সন্তান কে দেয়? কন্যা সন্তান কে দেয়? একজন হুজুর কন্যা সন্তান বউ দেয়। কেন? ছেলের সন্তান বউয়ের পেট থেকে, এটা হলো ছেলে সন্তান আল্লাহ দেয়, আর মেয়ের পেট থেকে মেয়ে হয়, এটা বউ দেয়। নাউজুবিল্লাহ বল। বউয়ের কোনো কেরামতি নাই, কথা বল ঠিক কিনা? তিনটা চারটা কন্যা সন্তান হয়েছে। আরে আল্লাহ রসুল বলেছেন, যার ঘরের মধ্যে একটা কন্যা সন্তান আছে, একটা কন্যা সন্তানের মালিক আল্লাহ বানায় দিছে, মানে একটা জান্নাতের বাগানের ফুল আপনার ঘরে ফুটাইছে। যার তিনটা কন্যা সন্তান, তিনটা জান্নাতের মালিক। আল্লাহ আকবার বলেন। কিন্তু কন্যা সন্তানটা কন্যার মতো মানতে হবে, লেডিস জন্ডিস বানানো যাবে না। কথা বলেন ঠিক কিনা? কন্যাকে কন্যার মতো বানাইতে হবে। আয়েশার চরিত্র, ফাতিমার চরিত্র, খাদিজাতুল কুবরার চরিত্র, ওই সুমাইয়া বিনতে জান্দাবের চরিত্র বানানোর জন্য ওই কন্যাকে আগে ধর্মের শিক্ষা দিতে হবে, কোরআনের শিক্ষা দিতে হবে। যেই সন্তানটা কোরআন শিখবে, যেই সন্তানটা ইসলাম শিখবে, ধর্ম শিখবে, ওই কন্যাকে যে লালন পালন করেছে সুন্দর করে শরীয়তের শিক্ষা দিয়া, ধর্মের শিক্ষা দিয়া, আদব কায়দা দিয়া মানুষ করিয়া ওই যে সুন্দর সুপাত্র ব্যবস্থা একটা পাত্র হাতে তুলে দিছে, ওই কন্যা যদি পাত্রের বরের বাড়ি যা চারটা কাজ করে, ইজা সাল্লাতিল মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাসানাত ফারজাহা ওয়া তাআত বালাহা, চারটা কাজ ওই মহিলা করবে। আল্লাহর রাসূল ডাক দেয়া কয়, আল্লাহ পাক তার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবে। মানসা আবুল জান্নাত, যে ইচ্ছা সেই দরজা দিয়া জান্নাতে মহিলা চলে যাবে। আমার মা বোনেরা ভালো করে শুনেন, মহিলাদের জান্নাতে যাওয়া সহজ। এক নম্বর চারটা কাজের কথা রসুল বলেছেন। এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি যেই মা করবে, দুই নম্বর রমজান মাসের ফরজ রোজা আদায় করবে, তিন নম্বর সতীত্বর হেফাজত করবে। সতীত্বর হেফাজত মার্কেটে গেলে হয় নাকি? কথা কন, কথা কন। বুক খালি, পেট খালি, কপালে নোক্তা দিয়া, হাই হিল পায়ে দিয়া, একটা ভ্যানিটি ব্যাগ হাতে নিয়া ঢাই ঢাই করে তারা মার্কেটে যায়, বাজারে যায়, ঘরে থাকতে চায় না। কিন্তু আল্লাহ বলছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও নারীর জাতিরা, সভ্য জাতিরা, মায়ার মমতার জাতিরা, তোমরা ঘরে থাকো, ঘরে তোমার শোভনীয় সৌন্দর্য এবং তোমার মূল্য বৃদ্ধি পায়। যে জিনিসের মূল্য বেশি সেইটা আমরা গোপনে রাখি, কথা কোন ঠিক কিনা? সোনা দেখতে যেমন, সিটি গোল্ড দেখতে তেমন, কথা কোন ঠিক কিনা? কিন্তু সোনার দাম বেশি না সিটি গোল্ডের দাম বেশি? সোনা দেখতে যেমন, সিটি গোল্ড দেখতে তেমন। বাজারে কিছু বাজারে মহিলা থাকবে, কিছু কিছু নাস্তিক মুরতাদের পক্ষে মহিলারা তোমাদের ঘর ছাড়া করবে, তোমাদের বাড়ি ছাড়া করবে, ব্রাকে নিবে, প্রশিক্ষা নিবে, এনজিও নিবে। না, আল্লাহ পাক ডাক দেয় কয়, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও মহিলা মায়েরা, তোমরা ঘরে থাকো, ঘর থেকে যদি বাইর হওয়ার প্রয়োজন হয় তাহলে তুমি এমন করে বাইর হও, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত তুমি ঢেকে দাও। তুমি মূল্যবান সম্পদ, তুমি স্বামীর জন্য পরিতৃপ্ত চোখের শীতলতা, বাবার জন্য জান্নাত, ভাইয়ের জন্য গর্ব, এই সম্পদ তুমি নষ্ট করো না। আন-নিসা ও হাবাইলি শাইতান, আল্লাহ রাসূল ডাক দেয়া কয়, মহিলা হলো শয়তানের জাল। শয়তান জাল মানে শয়তান দেখবেন জাল দিয়া খেয়াও দিলে মাছ ফলে বাইর হইতে পারে না। কোন অশুভ অসতীত চরিত্রহীনা মহিলা যদি কোন পুরুষের পদে পড়ে, ওই চরিত্রহীনা মহিলা, বেপর্দা মহিলা, বেনামাজি মহিলা, জি বাংলা ফাইভ স্টার মার্কা মহিলা, কথা বলেন ঠিক কিনা? ওরা একজনকে জাহান্নামে নিবে না, চারজন পুরুষকে জাহান্নামে নিবে। বেপর্দা নারী যদি হয়ে যায়, প্রথমে তাকে বাপকে জাহান্নামে নিয়ে যাবে। তোমার কন্যাকে তুমি পর্দায় রাখো নাই, শরীয়তের শিক্ষা দেও নাই, আল্লাহর বিধান মানো নাই, নামাজ পড়লে কাজ হবে না, হজ করলে কাজ হবে না, পর্দাও ফরজ, কথা বলেন ঠিক কিনা? বাবা জাহান্নামে যাবে। দুই নম্বর, বাবার পরে ভাই আসবে, অর্থাৎ বাবা মারা গেছে, অভিভাবক ভাই রয়েছে, ভাই বোনকে শাসন করে নাই, বেপরদা হয়ে গেছে, রাতকে রাত ঘন্টি করে, রাস্তার মধ্যে তারা ডেটিং ফিটিং করে, ভালোবাসার অফার দেয়। আসিতাছি চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব।